নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প বেনুগোপালের নতুন সংসার, কলমে উজ্জ্বল সংযুক্তা। যৌবনের সূর্যাস্তে পৌঁছানোর পরেও শিমুলের মনের আকাঙ্ক্ষাগুলো থেকে গিয়েছিল একটি তরুণীর ন্যায়। ভাইদের সংসারের সব আশা আকাঙ্ক্ষাগুলোকে বিসর্জন দিয়েছিল একে একে। স্বপ্নেও ভাবতে পারত না যে তার পরবর্তী জীবনে আর কোনো পুরুষের সান্নিধ্য সিঞ্চিত হয়ে উঠবে তার যৌবনের মাধুরী। কখনো সখনো একাকী অবস্থাতে নিজের যৌবনের পরিপূর্ণ ভাণ্ডার দেখে ব্যাকুল হয়ে ওঠে অন্তরাত্মা। পরক্ষণেই অগ্নি ঝড়ে পড়ে তার দু চোখ বেয়ে এমন পরিপূর্ণ যৌবন উচ্ছল অবয়ব কেবলমাত্র ত্যায্য করেছিল কিছু অর্থের জন্য। আসলে কিছু মানুষ কেবলমাত্র অর্থের জন্য স্বর্গের অপ্সরার ন্যায় রমণীকে ত্যায্য করতে পারে। কিছু মানুষের কাছে কেবল অর্থটাই সবথেকে বড় বিষয় হয়ে দাঁড়ায়, সেখানে ভালোবাসা, সৌন্দর্য, স্নেহ, মায়া, মমতার স্থান পায় না। শিমুলভাবে যে কটা দিন তার স্বামীর সংসার করেছিল সেই কটা দিন ছিল তার কাছে বিভীষিকা। দিবারাত্রি কেবল ভয়ে আড়ষ্ট হয়ে থাকতে হয়েছিল তাকে। মানুষটা একবারও ভালো করে তার যৌবনে পরিপূর্ণ শরীরটাকে নিজের আদরের স্পর্শে কাছে টেনে নেয়নি। এটা কি তার ভুল ছিল? তার শান্ত সরল মনের দিকেও ফিরে তাকায়নি। যে কটা দিন তার পাশে এসেছিল কেবলমাত্র একটা আক্রোশের বশে নিপীড়িত করেছিল শরীরটাকে। ধনী গরিব নির্বিশেষে যৌবনে মাধুর্যের আকাঙ্ক্ষায় প্রতিটি নরনারীর থাকে। সেক্ষেত্রে তার সাথে কেমন ব্যবহার করত তার স্বামী সঞ্জয়, ভাবলেও ঘৃণা হয় আজ শিমুলের। 40টা বছর পেরিয়ে যাওয়ার পরেও তার শরীরে বাঁধন ছিল অটুট। মাঝে মধ্যে একাকী নিজে কক্ষে বড় আয়নাটার সামনে নিজের উলঙ্গ প্রতিবিম্বটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখত। কিসের অভাব ছিল তার প্রতিবিম্বে? নিখুঁত অবয়বে এতটুকু খুঁত ছিল না, মুখ থেকে পায়ের পাতা পর্যন্ত। মাঝে মাঝে শিউরে উঠত নিজের প্রতিবিম্ব দেখে। চিন্তায় পড়তো এমনভাবে যে একদিন সৌন্দর্যের মাধুর্য শুকিয়ে বুড়ি হয়ে যাবে। তার জীবনের আকাঙ্ক্ষাগুলো মরুভূমির তপ্ত বালুকার ন্যায় শুষ্ক হয়ে উঠবে। তারপরে একদিন মহাশ্মশানের জ্বলন্ত আগুনে ভস্ম হয়ে যাবে তার সৌন্দর্যের কায়া। শিমুল ভাবতে থাকে যে নিজের অবয়বের দিকে তাকিয়ে সে কি সারা জীবন ভাইয়ের সংসারে গাধার খাটনি কেটে যাবে? শরীরটা যে পুরুষের সান্নিধ্য চায় বারবার, এটাই তো প্রকৃতির নিয়ম। বেশি কিছু তো চায়নি জীবনে, কেবলমাত্র চেয়েছিল একটু প্রেম, একটু ভালোবাসা, তার সাথে একটু শ্রদ্ধা এবং সম্মানের সাথে জীবন নির্বাহ করা। এইটুকুই তো সে চেয়েছিল। গভীর রাতে অনুভব করেছে স্বপ্নের মাধ্যমে রতিক্রিয়ার সুখ। সেই সুখে তার নিম্ন দেশ থেকে তরল লাভার বহিঃপ্রকাশের অনুভূতির সাথে পরিচিত প্রায় প্রতিটি রাতেই।
নিজেকে পাগল করে তোলা থেকে সংযত থাকতে বাধ্য হয়েছে। এটা ভেবেই তার ভাগ্যে লিখন যদি এটাই মেনে নেওয়া ছাড়া তার তো কোনো উপায় নেই। প্রভাত হলেই নিজেকে সঁপে দিয়েছে রান্নাঘরের জঞ্জালে, ভুলতে চেয়েছে সেখানে নিজের শরীরের অব্যক্ত যন্ত্রণা। কাজের চাপে নিজেকে হারিয়ে দেওয়াটাই ছিল তার কাছে তখনকার প্রধান বিষয়বস্তু। সব অভিপ্রায়, সব স্বাদ আহ্লাদ থেকে বঞ্চিত রেখেছিল নিজেকে। ভাইয়ের বউরাও তেমন ছিল, একমাত্র ননদকে যত খুশি খাটিয়ে নেওয়া, কারণ দিদি তো মুখ খোলে না কোনো দিন, দিদির কিছু চাওয়া পাওয়াই নেই। এমন মানুষ আর কোথায় পাওয়া যায় বলো বিনা পয়সায়। শিমুলও ছিল নির্লিপ্ত, যখনই হুকুম হতো বিনা বাধায় মুখ বুজে সেটাই পালন করত। এমনভাবেই চলছিল শিমুলের দিনচারিতা। এর মধ্যে কদিন আগে রজত কাকুর আগমন। দুই ভাইয়ের সাথে একান্তে বন্ধ দরজার ভিতরে খানিকক্ষণ আলাপের পরে তার ডাক পড়েছিল। তার আগেই চা বিস্কুট দিয়ে এসেছিল তাদের ঘরে। রান্নাঘরের চৌকাঠে উদাস হয়ে বসেছিল এক চিলতে আকাশটার দিকে তাকিয়ে। তখনই চমকে পড়ে তিমিরের আওয়াজে, দিদি একটু শুনে যাবি, এই ঘরে তোর সাথে কথা আছে। কিছুটা আশ্চর্যচকিত হয়ে চমকে ওঠে শিমুল। প্রশ্নবাচক চিহ্নে তাকিয়েছিল ভাইয়ের দিকে। বুঝতে না পেরে জিজ্ঞেস করেছিল, আর কিছু লাগবে নাকি তোদের? তিমির লজ্জিত হয়ে বলেছিল, না রে দিদি, তুই আয় না, তোর সাথেই কথা আছে। আশ্চর্য হয়েছিল তিমির। তিমিরের মুখের দিকে তাকিয়ে ভাইটা তার সাথে ভালো করে কথা বলে না দীর্ঘদিন। দীর্ঘ অনেক বছর হয়ে গেল একবার এসে জিজ্ঞাসা করে না, দিদি তোর শরীর ভালো তো, কিংবা দিদি তোর কিছু লাগবে? সেই ভাই আজকে হঠাৎ রজত কাকার সাথে আলোচনায় বসে কি এমন হয়ে গেল যে তার ডাক পড়ল। পরনে ফ্যাকাশে রং ওঠা শাড়িটা খানিকটা যত্ন করে ভিতরে এসে এক কোণে দাঁড়ায়। ততক্ষণে তিমির বলে, বস না দিদি, সামনের টুলটা তো ফাঁকাই আছে। সকলের দিকে তাকিয়ে টুলটা নিয়ে বসার পরে প্রশ্নবাচক চাহনিতে তাকায় ভাইয়ের দিকে, মুখে কিছু বলে না। খানিকক্ষণ সকলে চুপ থাকার পরে তিমির বলে, দিদি তোর জন্য একটা প্রস্তাব নিয়ে এসেছে রজত কাকু। রজত কাকুর বন্ধু ভদ্রলোকটি একাই থাকেন, বিপত্নিক। ঘরের ভিতরে বজ্রপাত হলেও বোধ হয় এতটা চমকে উঠত না শিমুল। মুহূর্তে শাড়ির আঁচল কোমরে গুজে উঠে দাঁড়ায়। চোখ দুটো রক্তিম হয়ে উঠেছিল ভাইয়ের কথা শুনে। দাঁড়িয়ে কিছুটা তীক্ষ্ণ স্বরে বলে, ইয়ার কি করছিস? আমার এই বয়সে কে আমায় নিয়ে সংসার করবে? আসলে তোরা তোদের সংসার থেকে আমাকে তাড়াতে পারলে বেঁচে যাস, এটা পরিষ্কার করে বলছিস না কেন?
শিমুলের ক্ষুব্ধ মূর্তি দেখে আসরে নামে রজত। শিমুলের কাছে এসে মাথায় হাত বুলিয়ে বলে, রেগে যাচ্ছিস কেন মা? তোর ভাইরা তোকে তাড়াবে কেন? তুই বস, আমি বুঝিয়ে বলছি সব কিছু, একটু শান্ত হয়ে বস আমার সামনে, তারপরে সব কিছু শোনার পরে তোর ইচ্ছার সম্মান দেওয়া হবে। রজতের কথায় সামান্য শান্ত হয়ে পুনরায় বসে পড়ে শিমুল বলে, কাকু একটা কথা বলবো, কিছু খারাপ ভেবো না। বিবাহিত জীবনে প্রবেশ করে তো দেখেছি একবার, সেখানে খালি তিক্ততাই পেয়েছি, বাকি অত্যাচারের কথাগুলো না হয় নাই বললাম। আসলে আমাদের মতো গরিব পরিবারের মেয়েদের স্বপ্ন দেখতে নেই। কাকু দেখো, আমার পেটে কিন্তু বিদ্যে নেই, ভাইদের কাছে ধনরত্ন নেই, এমন পরিস্থিতিতে পুনরায় বিয়ে করাটা কিন্তু শোভা দেয় না। তাছাড়া আমার 40-এর পরে বয়স, এই বয়সে এসে কোনো ছেলে আমার হাত ধরতেই বা যাবে কেন বলতে পারো? তাই বাদ দাও না, এই যেমন আমার চলছে বাকি জীবনটাও কেটে যাবে। ভাইদের সংসারে আছি, সব কিছুই মানিয়ে নিয়েছি। আর একটা স্বপ্ন যদি ভেঙে যায় তাহলে আর এই বয়সে এসে আমি আর বাঁচব না গো। কথাগুলো বলতে বলতে অশ্রু গড়িয়ে পড়ে শিমুলের দু নয়ন বেয়ে। পরিস্থিতিটা ভারী হয়ে উঠছিল, খানিকটা সহজ করার জন্য রজত বলে ওঠে, দেখ মা, এবার আর ভুল হবে না। তোকে তো ছোটবেলা থেকে দেখেছি, তোর প্রতিটা যন্ত্রণা আমাদের চোখের সামনেই ঘটে গেছে। তাই এমন ভুল আর যাতে না হয় সেই ব্যবস্থাই আমি করে এসেছি। এরপরে রজত বলতে থাকে বেণুগোপালের সম্বন্ধে সমস্ত কিছু একে একে। রজতের সম্পূর্ণ কথা শেষে খানিকটা স্তব্ধ থাকে কক্ষের ভিতরটা। নিস্তব্ধতা ভঙ্গ করে শিমুল তির্যক কটাক্ষ করে হেসে বলে, শেষে একটা বুড়োর সাথে আমার গাঁটছড়া ভাতার মানে প্রত্যয় করেছ? 60 ঊর্ধ্ব বয়স মানেই তো বৃদ্ধ। আমার সাথে বয়সের কতখানি ফারাক এটুকু চিন্তা করতে পারো তো কাকু? তুমি নিজে একবার ভেবে দেখো তো। তবে এটা হ্যাঁ যে আমাদের মতো গরিব পরিবারে বয়স্কা মেয়েকে বিয়ে করবে তো বুড়োরা, না হয় পাগল ছাগল মাতাল এমন ছাড়া তার কেউ জুটবে না, এটা আমি ভালো করেই জানি। যে ভাই দীর্ঘদিন এক বাড়িতে থেকেও খোঁজখবর রাখে না, তাদের কাছে এটুকু তো আশা করাই যেতে পারে। শিমুলের কথায় হেসে ফেলে রজত, বলে, দেখ মা, পুরুষ মানুষের বয়স ধরা হয় না বলেই এতদিন শুনে এসেছি, তবে সেদিন আর নেই যে মেয়েদের চোখ কান বন্ধ করে পাত্রস্থ করা হতো। এখনকার দিনে মেয়েদের সম্মতিটাই সবথেকে বড় কথা। আর যার কথা বলছি তার কাছে বয়সটা একটা সংখ্যা মাত্র, তুই নিজের চোখে দেখলেই বুঝতে পারবি। আসলে কি বলতো, মানুষের শরীরে না বয়সের ছাপ পড়ে তার আর্থিক সচ্ছলতার উপর নির্ভর করে। বেনুকে দেখে এখনও তোর 45 কি 50 মনে হবে, শারীরিক দিক দিয়ে এতটাই সক্ষম। সে তো রাজি ছিলই না পুনরায় বিয়ের জন্য, আমিই তাকে রাজি করিয়েছি তার অবস্থা দেখে।
মোটা সরকারি পেনশন, সাথে অথল সম্পদের মালিকানা। একাকী মানুষটা মানসিকভাবে দিশেহারা হয়ে গেছিল। দুটি কন্যা সন্তান, তাদের পরিবার নিয়ে এতটাই ব্যস্ত যে বাপের খেয়াল রাখতে পারত না, অথবা রাখার ইচ্ছাও নেই। তবে তাদের নজর বাপের সম্পত্তির ওপরে। এমন অবস্থায় বেনুকে দেখার জন্য একটি সহচরীর প্রয়োজন। বাড়িতে রান্নায় সাথে কাজের মাসিও আছে, তবে তারা লুটে পুটে খাচ্ছে, পরবর্তীকালে তোকেই সব সামলাতে হবে সব কিছু। তবে মানুষটি যেমন শিক্ষিত তেমনি আময়িক আর ভদ্র স্বভাবের। আমার মনে হয় তোর জীবনটা একটা নিশ্চিন্ত দিশা পাবে। এতক্ষণ দুই ভাই চুপ করে শুনে যাচ্ছিল রজতের কথা। শিমুলের মন কিছুটা নরম হলেও নরমের দিকে গতি করছিল। তখনই তিমির বলে, দিদি আমি নিজে গিয়ে দেখে এসেছি তার বাড়িঘর। সত্যি মানুষটা বড় একারে। প্রথমটা আমিও তোর মতো ভেবেছিলাম, সব কিছু দেখে শুনে ভালোই লেগেছিল। তুই খালি মানুষটাকে একটু সাহারা দিলে তোর জীবনটা শুধরে যাবে। সবার সব কথা শেষে শিমুল মুখ নিচু করে বলে, যখন তোমরা সিদ্ধান্ত নিয়েই ফেলেছ আমার আর কি বলার থাকতে পারে। তবে কাকু, ওনাকে বিয়ে করে যদি আবার অশান্তিময় সাংসারিক জীবনে প্রবেশ করতে হয়, তখন কিন্তু আমাকে আত্মহননের পথ বেছে নেওয়া ছাড়া কিন্তু আর অন্য কোনো উপায় থাকবে না। এরপরে আমার আর কিছু বলার নেই। তবে আমি নিজে একবার ভদ্রলোকের সাথে সাক্ষাৎ করতে ইচ্ছুক। রজত এতক্ষণে শ্বাস ছেড়ে বাঁচে এটা ভেবে, যাক মেয়েটা রাজি হয়েছে, এটাই বড় কথা। দুঃখী মেয়েটার জীবনের গতি পরিবর্তন হতে পারে। শিমুলের মাথায় স্নেহের স্পর্শ দিয়ে বলে, মা সে ব্যবস্থা করা যাবে, এটা তোর অধিকার। যাকে নিজের জীবনের সাথে জড়িয়ে দিতে যাওয়ার আগে তার সাথে সাক্ষাৎ করে নিজেই সব কিছু বুঝে নিবি, এটাই তো স্বাভাবিক। হপ্তাখানেক পর দুইবারের সম্পর্কটা খানিকটা দৃঢ় হয়। তিমিরের সাথে ফোনের মাধ্যমে ঠিক করা হয় একটি হোটেলের রেস্টুরেন্টে দুপুরে আহারের সময় দুপক্ষের সামনাসামনি কথাবার্তা হবে। সেদিন বেণুগোপাল আর শিমুল সামনে সামনে থাকবে। সমস্ত আয়োজনের দায়ভার স্বইচ্ছায় নিয়েছিল বেণুগোপাল। শিমুল সম্পূর্ণ পরিবারের সাথে বন্ধু রজতও সেদিন দুপুরে সাক্ষাতে ভোজনের আয়োজনে থাকবে। শহরে একটি নামজাদা হোটেলে সমস্ত কিছু বন্দোবস্ত করে রেখেছিল বেণুগোপাল। নির্দিষ্ট দিনে সময়ের অনেক আগেই রজতের সাথে পৌঁছে গিয়েছিল বেণুগোপাল সেই হোটেলে। আপ্যায়নের সমস্ত ব্যবস্থা দুজনে খতিয়ে দেখে নিশ্চিন্ত হয়েছিল। তাদের জন্য হোটেলের একটি আলাদা রুমের ব্যবস্থা করা হয়েছিল, সেখানে অন্য কারোর প্রবেশ নিষেধ, এমনটাই আদেশ ছিল বেণুগোপালের।
বিশালাকার রুমটার ভিতরে কেবলমাত্র অতিথিদের আপ্যায়নের সমস্ত রকম আয়োজন নিজে দাঁড়িয়ে থেকে দেখছিল। সেই সময় রজত বলে, ভায়া বেনু, তুমি যে আয়োজন করেছ এমনটা এই পরিবার স্বপ্নেও ভাবতে পারবে না। এদের পরিবারের সাথে দীর্ঘদিনের সম্পর্ক আমার, এতটা না ভাবলেও পারতে। একটা সামান্য ব্যবস্থার মাঝখানে দেখা সাক্ষাৎ ব্যবস্থাটা সম্পন্ন করলেই কিন্তু হয়ে যেত। বেণুগোপাল স্মিত হেসে বলে, দেখো রজত ভাইয়া, মৃত্যুর পরে এই সমস্ত ধন সম্পত্তি আমি সাথে নিয়ে যাব না। স্ত্রী বিয়োগের পর 10-10টা বছর কেটে গেছে, কোনোদিনও চিন্তাই করিনি যে তার জায়গায় আবার অন্য কাউকে বসাতে পারবো বলে। যখন সেই সুযোগ এসেছে, মনের খুশির জন্য এইটুকু তো অতি সামান্য। এখন দেখা যাক যে তোমার মনোনীত পাত্রী কতটা আমায় পছন্দ করে। মৃদু হেসে রজত বলে, এমন ভাবছো কেন? আমার পুরো বিশ্বাস তোমাদের দুজনের বিবাহিত জীবন সুখের হবে, কারণ আমি তোমাদের দুজনকেই ভালো করে চিনি, তাই এই নিয়ে চিন্তা করো না। তখনও দুই বন্ধু নিজেদের ভিতরে কথোপকথনে ব্যস্ত ছিল। শিমুলের বাড়ির সদস্যরা এসে পৌঁছায়নি, তাদের জন্য অপেক্ষারত থেকে আলাপচারিতা করে যাচ্ছিল। পরবর্তী দিনগুলোর কথা ভেবে আজ বেণুগোপাল তার সবথেকে প্রিয় পোশাকটি পরেছিল। ঘিয়ে রঙের স্যুট শার্টের সাথে চকলেট রঙের টাই, পায়ে মানানসই দামি জুতো, হাতে বিদেশি ঘড়িতে বয়সটা অনেকটাই কমে গিয়েছিল। তাছাড়া বেণুগোপালের মেদহীন শরীর, মাথা ভর্তি চুলের সব পোশাকই মানিয়ে যেত। প্রথম দর্শনে রজতই চমকে গেছিল বেনুকে দেখে, যে এতটা হ্যান্ডসাম সুপুরুষ চেহারা দেখে যে কেউ চমকে যেতে পারে। প্রথম দেখাতে কেউ আন্দাজ করতে পারবে না যে মানুষটার এতটা বয়স হয়ে গেছে। দেখেও ভালো লেগেছিল রজতের। তারপরে এত বড় একটা হোটেলে সমস্ত আয়োজন কি কম কথা? কথা বলতে বলতে দুজনের হোটেলে প্রবেশদ্বারে এসে দাঁড়ায়। একটু আগেই রজতের ফোন এসেছিল তিমিরের কাছে, তারা কাছাকাছি পৌঁছে গেছে বলে। বেণুগোপালের বাড়ি থেকে ঘণ্টাখানেকের পথ শিমুলদের বাড়ি। আজ এখানে আসার জন্য তিমির একটি ভাড়া গাড়িরও ব্যবস্থা করেছিল। এমন দিনে ট্রেনে বাসে আসতে তার মন সায় দেয়নি। আজ শিমুলের অতি সাধারণ সাজসজ্জা ছিল। ভাই বউরা অনেক করে বলেছিল, দিদি আজকে অন্তত একটু ভালো করে সেজে গুজে চলো, তাহলে তো প্রথম দেখাতেই ঘায়েল হবে উনি। এমনিতে এখনও তোমার সৌন্দর্যের কাছে অনেকেই টিকতে পারবে না, এটা ঠিক। তোমাকে একটু সাজলে অপরূপ দেখতে লাগে। তাছাড়া তোমার ঘন কালো চুলের গোছ দেখে আমারই ঈর্ষান্বিত হয়। দুই ভাইও অনেকবার বলেছিল, দিদি আজ একটু ভালো করে সেজে চল না। কিন্তু সকলকে এক কথায় চুপ করিয়ে দিয়ে বলে, আমি যেমন তেমনই, কেউ যদি এই রূপেই গ্রহণ করতে চায় করবে, না হলে করবে না। এই বয়সে কচি খুকুমনির মতো মাঞ্জা দিয়ে যাওয়ার মতো মন অথবা ইচ্ছা কোনোটাই আমার নেই। সকলের আগ্রহ জলাঞ্জলি দিয়ে অনেক পুরনো একটা হালকা রঙের জামদানি শাড়ির সাথে তেমনই ফ্যাকাশে রঙের ব্লাউজে নিজেকে অতি সাদা সিধেভাবে তৈরি করেছিল।
মুখে প্রসারণ বলতে সামান্য পাউডারের প্রলেপ, কপালে একটা ছোট্ট কালো টিপ, মাথায় বিশাল চুলের গোজ একটি ক্লিপের সাহায্যে কোনো মতে আয়ত্ত করে এসে বলেছিল, চল আমি তৈরি। ততক্ষণে দুই ভাইয়ের বউও বেশ মাঞ্জা দিয়ে অপেক্ষারত ছিল। দুই ভাইয়েরই দুটি ছেলে, যথাক্রমে একজনের 7 বছর আরেকজনের 4 বছর। সকলেই দিদিকে নিয়ে গাড়িতে বসার সময় অনুশোচনা করে তিমির বলে, দিদি আজকের দিনটা এতটা খেলো সাজসজ্জা কিন্তু ঠিক শোভা দেয় না। তিমিরের বউ সুজাতা বলে, দিদিকে কত খোসামত করেছে কিন্তু কারোর কথাই কানে তোলেনি। গাড়ির জানলার পাশে বসে বাইরের দিকে তাকিয়ে নিজের মনে কি ভেবে গেছিল সেই জানে। ভাইয়ের বউদের ক্ষোভের বিন্দুমাত্র তার চেহারার ভ্রুকুটিতে দেখা যায়নি। রাস্তার সবাই নানা রকমভাবে উচ্ছ্বাস প্রকট করে গেলেও শিমুল ছিল একেবারে নির্লিপ্ত। একটা কথাও তার মুখ থেকে বেরোয়নি সমস্ত রাস্তায়। অবশেষে গাড়ি এসে পৌঁছায় নির্দিষ্ট স্থানে। আগে থেকেই বেণুগোপালের সাথে রজত অপেক্ষারত ছিল। গাড়ি থামতেই রজত এসে বলে, রাস্তায় কোনো রকম অসুবিধে হয়নি তো? গাড়ি থেকে নামতে নামতে তিমিরের সাথে সকলেই বলে, খুব ভালোভাবে এসেছি। সবার শেষে শিমুল নেমেও নির্লিপ্ত ছিল। রজত সকলকে হোটেলে প্রবেশদ্বারের দিকে নিয়ে যেতেই সামনে এগিয়ে এসে স্বাগত জানায় বেণুগোপাল, আসুন আসুন, আপনাদের অপেক্ষায় ছিলাম এতক্ষণ, ভেতরে আসুন। সবাইকে ভেতরে নিয়ে যাওয়ার সময় বেনুর নজর গেছিল শিমুলের দিকে। তার বুঝতে অসুবিধা হয়নি এই সেই রমণী যার সাথে আগামী দিনগুলোর কল্পনায় মগ্ন ছিল এতদিন। কি অপূর্ব! প্রথম দৃষ্টিতেই তার কল্পনার নারী মূর্তিটির প্রতি আকৃষ্ট হয়ে যায় বেণুগোপাল। সে যেমনটি আশা করেছিল তার থেকেও কয়েক গুণ বেশিই ছিল তার কাঙ্ক্ষিত রমণী। অত্যন্ত সাদা সিধে সাজসজ্জায় এমন নমনীয় রূপের আচ্ছাদনের মুহূর্তেই মনে দাগ পড়ে যায় তার। কিছুক্ষণের ভিতরেই তাদের জন্য নির্দিষ্ট কক্ষে এসে পৌঁছায় সকলে। রজত সবাইকে আসন গ্রহণ করতে বলার সাথে সাথে পরিচয় করিয়ে দিতে থাকে এবং বেনুর দিকে তাকিয়ে বলে, আমার বন্ধু বেণুগোপাল মজুমদার, যার সম্বন্ধ শিমুলের সাথে করতে চলেছি আমরা। ততক্ষণে একে একে সকলে বেণুগোপালের দিকে তাকিয়ে নমস্কার বিনিময় করতে শুরু করলে রজত শিমুলের পাশে গিয়ে বলে, আর এই হলো শিমুল, যার জন্য আমরা আজ এখানে একত্রিত হয়েছি। বাকিদের পরিচয় করিয়ে দেওয়ার সময় শিমুল ছোট্ট একটু নমস্কার করে চোখ তুলে তাকায় বেণুগোপালের দিকে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো। তোমরা প্লিজ গল্পগুলো শোনো, আমি ভালো ভালো গল্প দেওয়ার চেষ্টা করছি, তোমাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করছি ভালো গল্পের। তোমরা গল্পগুলো শুনছো না লাস্ট 3-4 দিন ধরে, তোমরা প্লিজ গল্পগুলো শোনো। চ্যানেলের ভিউজটা অনেকটা কমে গেছে, আমার সত্যি এর জন্য মনটা খারাপ। কিন্তু এরকম যদি ভিউজ কমতে থাকে আমি কিন্তু আর গল্প দিতে পারবো না। গল্পের পরবর্তী পর্ব খুব শীঘ্রই আসবে এবং সেটা পুরোটাই তোমাদের হাতে রয়েছে। যদি তোমাদের এই পার্টটা ভালো লাগে, ভালোবাসা পাই, তো অবশ্যই আমি পরের পার্টটি দেবো।